রেকর্ড আয় স্ত্রী টুর, চুটিয়ে ব্যবসা করে চলেছে Horror-Comedy ঘরানার ছবি স্ত্রী 2। রাজকুমার রাও এবং শ্রদ্ধা কাপুরের ছবি 17তম দিনে আয় করে 16 কোটি। অমর কৌশিকের পরিচালনায় তৈরি এই সিনেমাতে শ্রদ্ধা আর রাজকুমার ছাড়াও অভিনয় করেছেন পঙ্কজ ত্রিপাঠী এবং বিজয় রাজ। স্ত্রী 2 বক্স অফিসে ক্লাশ করে অক্ষয় কুমার এবং বাণী কাপুরের খেল খেলমে এবং জন আব্রাহাম এবং শর্বরী ওয়াঘের বেদার সঙ্গে। Bollywood এর বাণিজ্য বিশ্লেষক তরণ আদর্শ তার এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেন, যেখানে লেখা হয়, #Stree2 weekend 3-এ প্রবেশ করার সঙ্গে সঙ্গে তার শক্ত ঘাঁটি বজায় রেখেছে। একটি ঊর্ধ্বমুখী প্রবণতা প্রত্যক্ষ করে মাল্টিপ্লেক্সগুলি উল্লেখযোগ্য লাভের রিপোর্ট করে। বিশ্বব্যাপীও স্ত্রী 2 রেকর্ড ভেঙেছে, যার মোট সংগ্রহ প্রায় 650 কোটিতে পৌঁছেছে। এটি শুধুমাত্র কালকি 2898 এডির পর বিশ্বব্যাপী বছরের দ্বিতীয় বৃহত্তম হিট। এমনকি প্রথম সপ্তাহেই আয়ের হিসেবে এটি হৃতিক রোশনের ফাইটারের আজীবন সংগ্রহকে ছাড়িয়ে গিয়েছে। সেই হিসেবে 2024 সালের প্রথম সিনেমা হতে চলেছে স্ত্রী 2, যা 500 কোটির ক্লাবে প্রবেশ করতে চলেছে বাহুবলী 2, পাঠান, গদর 2, জওয়ান, অ্যানিমেলের দলে। নিঃসন্দেহে এটি সোনালী পালক হতে চলেছে শ্রদ্ধা ও রাজকুমারের মাথাতে। অপর একটি পোস্টে তরণ আদর্শ উল্লেখ করেছেন যে এটি দ্বিতীয় সপ্তাহে সর্বোচ্চ আয়কারী হিন্দি সিনেমা হয়ে নতুন এক মানদণ্ড প্রতিষ্ঠা করেছে। তিনি হাইলাইট করেন যে Stree 2, Baahubali 2, Gadar 2, Animal এবং জওয়ানের মতো বড় ব্লকবাস্টারগুলির দ্বিতীয় সপ্তাহের সংগ্রহকে ছাড়িয়ে গেছে। এটি একটি রেকর্ড ব্রেকিং হিট। সঙ্গে আরও জানান যে মাস মার্কেট থেকে মাল্টিপ্লেক্স থেকে সিঙ্গেল স্ক্রিন সব জায়গাতেই স্ত্রী 2 দুর্দান্ত ফল করেছে। আগামী সপ্তাহেও স্ত্রী 2-কে চ্যালেঞ্জ করার মতো কোনো সিনেমা নেই Bollywood বক্স অফিসে। তাই আশা করা যাচ্ছে যে কোনো বাধা ছাড়াই এটি 500 কোটির ঘরে প্রবেশ করতে পারবে। এই ছবির প্রথম পর্ব মুক্তি পেয়েছিল 2018 সালে। সেই ছবি সুপারহিট হয়েছিল সেই সময়। প্রথম থেকেই প্রত্যাশা ছিল এই Horror-Comedy ঘরানার ছবিটিকে ঘিরে। ছবিতে মুখ্য চরিত্রে অভিনয় করেছেন শ্রদ্ধা। ছবিতে ভিকির চরিত্রে অভিনয় করেছেন রাজকুমার রাও এবং দর্শকদের মন জয় করেছেন। তার পারিশ্রমিক শ্রদ্ধার তুলনায় 1 কোটি বেশি, অর্থাৎ তিনি পেয়েছেন 6 কোটি টাকা এবং শ্রদ্ধা এই অভিনয়ের জন্য পেয়েছেন 5 কোটি টাকা বলেই সূত্রের খবর। প্রসঙ্গত, স্ত্রী টুর সাফল্যের পর রাজকুমার প্রকাশ্যে এনেছেন তার আগামী কাজ মালিকের ঝলক। 31শে আগস্ট ছিল রাজকুমার রাওয়ের জন্মদিন, সেই দিনই প্রকাশ্যে আনা হয়েছে মালিকের প্রথম ঝলক। এটি একটি গ্যাংস্টার ড্রামা। খুব শীঘ্রই শুরু হয়ে যাবে এই ছবির শুটিং। অন্যদিকে প্রায় 500 কোটির দোরগোড়ায় পৌঁছে গিয়েছে স্ত্রী 2, ভেঙে দিয়েছে অনেক ছবির রেকর্ড। চলতি বছরে এই ছবিকেই প্রথম ব্লকবাস্টার হিট বলা যেতে পারে।